সবাইকে শুভ শুভ সকাল অভিনন্দন জানাই আমার তরফ থেকে। নমস্কার, আদাব। আমি আর কি বলবো, মানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। রাত সারা রাত সারা রাত ধরে কাজ করেছি, অনেক পরিশ্রম করে, মানে সারা রাত কাজ করার পর এখানে কাজ শেষ করছি অলরেডি। আমরা এখন বর্তমান ভিডিও ভিডিও ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পর তোমাদের যা কিছু দেখাবার আছে আমি দেখাবো। মানে এটা দিনের ফোকাস, রাতের ফোকাস পরে মানে একটু আছে, রাতের ফোকাসটাও দেখাবো, সমস্যা নেই। রাতের ফোকাসটাও দেখাবো, সমস্যা নেই। রাতের ফোকাসটা বলতে গিয়ে রাতের ফোকাসটা একটু দেরি হবে, আমাদের এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমরা চারজন এখানে কাজ করেছি অলরেডি। আমার বড় বড় মিস্ত্রিরা আছে চারজন, তারাও আমাদের সাথে কাজ করতে, আমরা একটু মানে বলতে গেলে আমরা একটু হেল্প করেছি। হেল্পের সাথে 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 মনে করো যে অনেকই কাজ করেছি, কিন্তু যাই কিছু মনে করো আমার কথা কোনো অমান্য করো না, কেউ অমান্য করো না। অমান্য করলে তোমরা অমান্য ফল পাবা একদিন না একদিন পাবা এই কথাগুলো। এটা হচ্ছে সেলফি মানে ফটোশ্যুট, সেলফি স্টিক না, ফটোশ্যুট। ওখানে আমাদের সাউন্ডের মাল খাড়া খাড়া করেছি, কমপ্লিট করেছি। এটা আমাদের মানে গায়ে হলুদের অলরেডি করা কমপ্লিট শেষ হয়ে গেছে। মানে কাজ অলরেডি শেষ করে আমরা মানে মাল টাল সব চেক আপ দিয়ে দিছি। আমি এখানে মানে একটু বসলাম, রেস্ট করলাম, রেস্ট টেস্ট করে করে জড়িয়ে নিলাম যে তোমাদের মাঝে ভিডিও দেওয়ার পর পর।
Few moments later.
এটা হচ্ছে রাতের ভিডিও, তোমরা রাতের ভিডিও দেখতে চাইছিল, রাতের ভিডিও পাই গেছো অলরেডি। ভিডিওটা আমি অনেকক্ষণ আগে কমপ্লিট করতে পারতাম, কমপ্লিট করার পর মানে করতে চাইলাম না, কারণ একটু রাতের ভিডিওটাও দেই, রাতের ভিডিওটা না দিলে কেমন হবে, এটা তো অমান্য হয়ে থাকবে। অমান্য করতে চাইনি আমি, অমান্য করে পূরণ করে পারছি। কিন্তু একটা দুঃখের বিষয় হলো আমি এখানকার অনুষ্ঠানের ইয়েটা দিতে পারিনি, এটার জন্য আমার দুঃখিত। আমার নিজের কাজে ব্যবহার দিচ্ছি। অলরেডি ভিতরে আমরা প্রবেশ করতেছি, ভিতরে লাইটিংটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানাও। লাইটিংটা যদি ভালোই থাকে তাহলে ভালো লাগে। অনেকেই লাইটিং এর মানে কারো কারো পছন্দ হয়নি, এখানে কাজ পছন্দ হয়েছে, লাইটিং পছন্দ করিনি। লাইটিং পছন্দ না কারণে আমাদের কিছু করার নেই। মানে আর কি আর বলবো, এখানে মানে গাছে লাইটিং করা ছিল, গাছ মানে খালি খালি রাখবো কেন, এটা ফটোশ্যুট কেমন দেখতে লাগছে সেটা বলে দাও। এটা হচ্ছে গায়ে হলুদ, গায়ে হলুদটা কেমন লাগছে সেটাও বলে দাও কমেন্টে। আর যারা যারা মানে নতুন ছাপ মানে নতুন, তারা মনে করো যে আমার লাইফটা একটু ইয়া করে দিও, ভিডিওটা দেখো, অনুরোধ। আমি একটু মানে একটু টাইম পাস দিলাম ভিডিওর মাধ্যমে। আমি আর মানে একটু আগাই যেতেছে হলুদ মঞ্চের উপর, আমার কেমন বানাই দেখতে, আমি তো অনেক খুশি। কেন আমাকে অস্থির মানাতে ভালো লাগতেছে না, আমাকে নিজে ভালো লাগতেছে না অনেক। আমি আর কি মানে বলবো, আমার ব্লগটা বেশি দূর বড় বানানো নেই।